আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি জনপ্রিয় তুর্কি টিভি সিরিয়াল সুলতান সুলেমানের কলাকুশলীদের বর্তমান অবস্থা। প্রথমে রয়েছেন মূল চরিত্রে সুলতান সুলেমান। এই চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে খালিদ এরগেন্স, যার বর্তমান বয়স এখন 54 বছর। তারপর আছে হুররেম সুলতান বা রোকসেলানা চরিত্রে, এই চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে মেরিয়াম উজেরলি, বর্তমান বয়স এখন 41 বছর। হুররেম সুলতানের বয়স্ক চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে ওয়াহিদা পারচিন, তার বর্তমান বয়স এখন 59 বছর। তারপর একটি গুরুত্বপূর্ণ চরিত্র সুলতান সুলেমান আর এক স্ত্রী, যার চরিত্রের নাম মাহিদেবরান সুলতান, এই চরিত্রে অভিনয় করেছেন নূর ফেত্তাকুলু। সোলেমানের আরেক স্ত্রী গুলফেম হাতুন, এই চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে সেলেন উস্তুর্ক। সুলতান সুলেমানের আরেকজন স্ত্রী যার নাম নাজনীন হাতুন, এই চরিত্রে দেখা গেছে, ওনার নাম হচ্ছে আলমেদা আবাজি। সুলতান সুলেমানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন আয়েশা হাফসা সুলতান চরিত্রে, ওনার নাম হচ্ছে নেবাহেদ চেহেরে, যার বর্তমান বয়স এখন 81 বছর। সুলতানের বোনের চরিত্রে অভিনয় করছেন অর্থাৎ হেতিসা সুলতান চরিত্রে, ওনার নাম হচ্ছে সেলমা এরগেচ। উজিরে আজম এবং হেতিসার স্বামী ফারগালি ইব্রাহিম পাশা এই চরিত্রে অভিনয় করেছেন ওকান ইয়ালাব্বিক। সুলতান সুলেমানের বোন অর্থাৎ শাহ সুলতান চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে দেনিস শাকির। শাহ সুলতানের স্বামী বা লুৎফি পাশা চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে মেহমেদ উজগুর। সুলতান সুলেমানের আরেক বোন ফাতিমা সুলতান এই চরিত্রে অভিনয় করেছেন মেলতেম চুম্বুল। ফাতিমা সুলতানের স্বামী অর্থাৎ কারা আহমেদ পাশা এই চরিত্রে দেখা গেছে, ওনার নাম হচ্ছে ইয়েটকিন ডিকিনসিলার। সুলতান সুলেমানের বড় ছেলে অর্থাৎ শাহজাদা মুস্তফা এই চরিত্রে অভিনয় করেছেন মেহমেদ গুনসুর। শাহজাদা মুস্তফার স্ত্রী অর্থাৎ মেহেরুন্নেসা সুলতান এই চরিত্রে অভিনয় করেছেন বেরাক তুজুনাতাস। তারপর আছে সুলতান সুলেমান ও হুররমের তৃতীয় সন্তান অর্থাৎ শাহজাদা সেলিম, এই চরিত্রে দেখা গেছে, ওনার নাম এঙ্গিন উস্তুর্ক। শাহজাদা সেলিমের স্ত্রী অর্থাৎ নূরবানু সুলতান এই চরিত্রে অভিনয় করেছেন মেরবে বলুগুর। তারপর আছে সুলতান ও হুররেমের প্রথম সন্তান অর্থাৎ শাহজাদা মেহমেদ, এই চরিত্রে অভিনয় করছেন গুরবে ইলেরি।
সুলতান ও হুররেমের একমাত্র কন্যা মিহরিমা সুলতান, এই চরিত্রে দেখা গেছে পেলিন কারাহানকে। তারপর আছে মিহরিমা সুলতানের স্বামী অর্থাৎ রোস্তম পাশা, এই চরিত্রে অভিনয় করেছেন ওজান গুরেল। সুলতান সুলেমানের বোন অর্থাৎ বেহান সুলতান, এই চরিত্রে অভিনয় করেছেন পিনার কেগলার জেংতুর্ক। বেহানের স্বামী অর্থাৎ ফেরহাত পাশা, এই চরিত্রে দেখা গেছে, ওনার নাম হচ্ছে কিবাং কিলিংকি। তারপর আছে সুলতান ও হুররামের চতুর্থ সন্তান শাহজাদা বায়েজিদ, শাহজাদা বায়েজিদ চরিত্রে অভিনয় করেছে আরাজ বুলুত ইয়েনেমলি। তারপর আছে শাহজাদা বায়েজিদের স্ত্রী অর্থাৎ দেফনে সুলতান, এই চরিত্রে দেখা গেছে ইয়াসেমিন এলেনকে। শাহজাদা বায়েজিদের স্ত্রী অর্থাৎ রানা সুলতান, এই চরিত্রে অভিনয় করেছেন উজে গুরেল। তারপর আছে শাহজাদা বায়েজিদের প্রেমিকা অর্থাৎ হুরি চেহান সুলতান, এই চরিত্রে অভিনয় করেছেন বুরকু উজবার্ক। শাহজাদার পঞ্চম ও শেষ সন্তান শাহজাদা জাহাঙ্গীর, এই চরিত্রে দেখা গেছে, ওনার নাম হচ্ছে তুলগা সারিতাস। তারপর আছে উজিরের চরিত্র, এটা যার নাম দিবানে হুসেব পাশা, এই চরিত্রে অভিনয় করেছিলেন লুরান আহমেতি, যিনি 2021 সালে 47 বছর বয়সে মারা গেছেন। তারপর শাহজাদা মোস্তফার স্ত্রী অর্থাৎ ফাতমা হাতুন, এই চরিত্রে অভিনয় করেছেন গনকা সারিয়ালদিজ। তারপর আছে শাহ সুলতানের মেয়ে অর্থাৎ এসমিহান সুলতান, এই চরিত্রে দেখা গেছে, ওনার নাম এস এম কালিক। তারপর আছে শাহজাদা মোস্তফার স্ত্রী আয়েশা হাতুন, এই চরিত্রে অভিনয় শিল্পীর নাম হচ্ছে সেরেনায় আক্তার। শাহজাদা মোস্তফার মেয়ে অর্থাৎ নেরগিসিয়া সুলতান, এই চরিত্রে অভিনয় করেছেন আলিস গুরদুম। তারপর আছে শাহজাদা সেলিমের পুত্র অর্থাৎ শাহজাদা মুরাদ, এই চরিত্রে অভিনয় করেছেন শেরহান উনাত, তখন ওনার বয়স ছিল 17, এখন 30 বছর। শাহজাদা মুরাদের স্ত্রী অর্থাৎ সাফিয়া হাতুন, এই চরিত্রে অভিনয় করেছেন গুজদে তুর্কার। সেনাপতি বা মালকুল বালিবে, এই চরিত্রে অভিনয় করেছেন সর্বপরিচিত জনপ্রিয় তুর্কি অভিনেতা বুরাক অসসিবিত। হারেমের দাসী নিগার কালফা, এই চরিত্রে অভিনয় করেছেন ফিলিজ আহমেদ। সমসাময়িক অন্যতম খ্যাতিমান কবি সেরকান আলতুনরাক, এই চরিত্রে অভিনয় করেছেন তাসক্লি কালি ইয়াহিয়াবে। শাহজাদা মোস্তফার বন্ধু বা আতনচা, এই চরিত্রে অভিনয় করেছেন সার্ফ আক্কাইয়া। হারামের প্রধান খোঁজা বা সুম্বুল আগা, এই চরিত্রে দেখা গেছে, ওনার নাম হচ্ছে সেলিম বায়রাক্তার। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সমর্থন যোগান। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।